পরিবারকে গুরুত্ব দিন। আপনি আপনার পরিবারকে কতটা গুরুত্ব দিচ্ছেন এটা কি কখনো ভেবে দেখেছেন? আপনার দিন, সপ্তাহ, মাস, বছর এগুলো হিসাব করে দেখুন তো, পরিবারের সদস্যের জন্য কত সময় বরাদ্দ আছে। অনেক মানুষকে দেখা যায় যাবতীয় সব কাজ শেষ করেন, কিন্তু পরিবারের জন্য আর সময় থাকে না। স্বামী বা স্ত্রী, সন্তান, বাবা মা এদের জন্য পর্যাপ্ত সময় বরাদ্দ রাখুন, কেননা দিনের শেষে এরাই তো আপনার সব। এদেরকে অবজ্ঞা করা মানেই নিজেকে বঞ্চিত করা। বিশেষজ্ঞরা এটাকে তুলনা করেন কম্পিউটারের সাথে। আপনি যখন একটা কম্পিউটার কেনেন তখন সেটা থাকে একেবারে খালি। কেনার পর তাতে software ইনস্টল করতে হয়। আপনি যে software ইনস্টল করবেন সেই সার্ভিস পাবেন। software ঢোকাবেন না, সার্ভিসও পাবেন না। আপনার ক্ষেত্রেও কিন্তু তাই। আপনি পরিবারের সদস্যদের সাথে যেমন আচরণ করবেন ঠিক তেমন আচরণ ফেরত পাবেন। মানুষ কি চায়? দেখা যায় মানুষ আসলে সব কিছুর বিনিময়ে চায় হচ্ছে শারীরিক সুস্থতা আর মানসিক প্রশান্তি। তার জন্যই কিন্তু প্রাণান্ত ছুটে চলা, হাড় ভাঙা পরিশ্রম করা। আপনি যে সুস্থ থাকবেন তার যাবতীয় আয়োজন কিন্তু করে এই পরিবারের সদস্যরাই। আবার আপনাকে সুখে শান্তিতে রাখার ক্ষেত্রেও সহায়তা করতে পারেন এই পরিবারের সদস্যরাই। কাজেই আপনি আপনার পরিবারে সুস্থতা, সুখ, শান্তি, আনন্দের অনুষঙ্গগুলো ইনস্টল করুন। নিশ্চিতভাবেই বলা যায় আপনি তা ফেরত পাবেন। সুখ, শান্তি ও আনন্দ প্রাপ্তি। অনেকেই ঘর বাদ দিয়ে বাইরে সুখ শান্তি খুঁজতে যান, অভিযোগ করেন ঘরে ঠিক যায় না, পরিবেশ নেই, শান্তি পায় না। আপনাকে বলবো, আপনি যা চান তা কি ইনস্টল করেছেন? আপনি কতটা সময় দিয়েছেন, কতটা গল্প করেছেন, কতবার সন্তানকে কাঁধে তুলে নিয়েছেন, কতবার সন্তানের মাথায় হাত বুলিয়ে দিয়েছেন, কতবার স্ত্রী বা স্বামীকে পছন্দের গুরুত্ব দিয়েছেন, কতবার একসাথে বসে হই হুল্লোড় করেছেন, কতবার বয়স্ক বাবা মাকে জড়িয়ে ধরেছেন, তাদের ইচ্ছা পূরণ করেছেন। এগুলো না করেই আপনি যদি পেতে চান, পাওয়া যাবে? মনে রাখতে হবে, যা আপনি চাইবেন তা আগে নিজে দিতে হবে। জগতের নিয়মই কিন্তু তাই, আগে দিতে হয় তারপরে পাওয়া যায়। আপনি গুরুত্ব দিন, আপনিও গুরুত্ব পাবেন। আজ থেকেই আপনার পরিবারের প্রতিটা সদস্যকে গুরুত্ব দেওয়া শুরু করুন, দেখবেন তারাও আপনাকে গুরুত্ব দেওয়া শুরু করেছে। ছোট সন্তানটিকে আলাদা করে সময় দিন, তার কথা শুনুন, গুরুত্ব দিন, দেখবেন সে আপনার পিছু ছাড়ছে না। স্ত্রী বা স্বামীকে গুরুত্ব দিন, দেখবেন দ্বিগুণ ফেরত পাচ্ছেন। বয়স্ক বাবা মা, হ্যাঁ, তাদেরকে সময় দিন, তাদের মুখে হাসি পাঠা ফুটান, দেখবেন তাদের হাসি মুখ আর দোয়া দিয়ে প্রশান্তির মহাসাগরে ভাসিয়ে নিয়ে যাচ্ছে আপনাকে। শুধু প্রয়োজনীয় কথা নয়, আবেগ অনুভূতির খোঁজ নিন।
এমন অনেক মানুষ রয়েছেন যারা পরিবারের সদস্যদের সাথে শুধুমাত্র প্রয়োজনীয় কথাই বলেন। ছেলে মেয়ের সাথে পড়ালেখা, নিয়মকানুন এসবের কথাই শুধু বলেন। স্ত্রী বা স্বামীর সাথে শুধুমাত্র সংসার করার আলাপই করেন শুধু। এগুলো তো বলবেনই, কিন্তু তাদের মনের কথা কখনো শুনতে চেয়েছেন? তাদের আবেগ, তাদের যে অনুভূতির কথা কবার আলোচনা করেন? তাদের কষ্টের কথা, ভালো লাগার কথা। প্রত্যেকটা মানুষের জীবনেই বিভিন্ন ধরনের গল্প থাকে, সেখানে সেই হচ্ছে নায়ক বা নায়িকা। সেই সব কথা কি শোনার সময় হয়? এসব আলোচনা মানুষের সম্পর্ককে গাঢ় করে, কাছে নিয়ে আসে। পরিবারকেই অগ্রাধিকার দিন। কোনটাকে প্রায়োরিটি দিবেন আপনি? আমি বলবো অবশ্যই পরিবারকে প্রাধান্য দিন। আপনি অন্য সব কিছু করছেনই তো পরিবারের জন্য, তাই পরিবারকেই অগ্রাধিকার দিন। অক্সফোর্ড ইউনিভার্সিটি একবার গবেষণা করেছিলেন মৃত্যু পথযাত্রী এই রোগীদের নিয়ে। তারা হাসপাতালে ছিলেন, তাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল আপনারা এখন চাওয়া কি? তাদের কেউই কিন্তু টাকা পয়সা চায়নি, উন্নত চিকিৎসা চায়নি, ভালো খাবার খেতে চায়নি। নব্বই শতাংশের বেশি মানুষের উত্তর ছিল পরিবারে ফিরে যেতে চান, শেষ সময়টা তাদের সাথেই কাটাতে চান, তাদের কাছে গিয়েই মরতে চান। আপনি যদি সুখ, শান্তি আর আনন্দে কাটাতে চান, তবে আর সময় নষ্ট কেন? এখন থেকেই, এই মুহূর্ত থেকেই পরিবারের সদস্যদেরকে গুরুত্ব দেওয়া শুরু করুন। আর আপনার জন্য রইল অনেক অনেক শুভকামনা।